অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে বাস করত শমশের আলী। তার ছিল এক ছেলে, নাম তার আসলাম। আসলামের সাথে পাশের গ্রামের মেয়ে জরিনার বিয়ে ঠিক হয়। বিয়ের দিন আসলাম ঘোড়ায় চড়ে বরযাত্রী নিয়ে জরিনাদের বাড়িতে যায়। শমশের আলীর ইচ্ছে ছিল বৌভাতের অনুষ্ঠান অনেক বড় করে করবেন। সেই মতো সব আয়োজন করা হয়। বিয়ের পর জরিনাকে বরের বাড়িতে নিয়ে আসা হয়। সারা বাড়িতে খুশির আমেজ। নতুন বউকে দেখতে সবাই ভিড় করে। কিন্তু গ্রামের এক বুড়ো মানুষ, যিনি শমশের আলীর বন্ধু, তিনি নতুন বউকে দেখে খুব খুশি হতে পারেননি। তিনি শমশেরকে আড়ালে ডেকে বলেন, শমশের, আমার মন বলছে কিছু একটা গণ্ডগোল আছে। কিন্তু শমশের তার কথায় কান দেননি। বৌভাতের দিন শমশের আলীর বাড়িতে প্রচুর লোক আসে। সবাই নতুন বউয়ের রূপ দেখে মুগ্ধ। কিন্তু জরিনা কারো সাথে কথা বলছিল না। সে সবার থেকে দূরে দূরে থাকছিল। আসলামও বারবার তাকে জিজ্ঞেস করেও কোনো উত্তর পায়নি। রাত গভীর হলে সবাই যার যার বাড়ি ফিরে যায়। আসলাম আর জরিনা তাদের ঘরে ছিল। আসলাম দেখল, জরিনা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। তার চোখ দুটো কেমন যেন জ্বলজ্বল করছে। আসলাম ভয় পেয়ে গেল। সে জিজ্ঞেস করল, তুমি কি ভয় পেয়েছ? জরিনা কোনো উত্তর দিল না। পরের দিন সকাল হয়। আসলাম দেখে জরিনা বিছানায় নেই। সে সারা বাড়ি খুঁজেও তাকে পেল না। শমশের আলীও খুব চিন্তিত হয়ে পড়লেন। তারা গ্রামের সেই বুড়ো মানুষটিকে ডাকলেন। বুড়ো সবকিছু শুনে বলেন, আমি তো আগেই বলেছিলাম, এ কোনো সাধারণ মানুষ নয়, এ নিশ্চয়ই এক পেত্নী। সবাই বুড়োর কথায় অবাক হয়ে গেল। তারা জানতে চাইল, এখন কি হবে? বুড়ো বলেন, আমরা যদি পেত্নীটিকে তার আসল রূপে দেখতে চাই, তাহলে তাকে বশ করতে হবে। বুড়োর কথা মতো তারা কিছু মন্ত্র পাঠ করে। হঠাৎ জরিনা তাদের সামনে এসে দাঁড়ায়। তার রূপ দেখে সবাই ভয়ে চিৎকার করে ওঠে। তার মুখটা কেমন যেন কুকড়ে আছে, চোখ দিয়ে আগুন বের হচ্ছে। পেত্নীটি বলল, আমি জরিনা নই, আমি এক পেত্নী। আমি জরিনাকে মেরে তার রূপ ধরে এসেছি। শমশের, তুমি আমার বাড়িতে না এসে আমার স্বামীকে মেরেছ। আমি তার প্রতিশোধ নিতে এসেছি। শমশের আলী খুব ভয় পেয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন তিনি ভুল করেছেন। তিনি পেত্নীটির কাছে ক্ষমা চাইলেন, কিন্তু পেত্নীটি তার কথা শুনল না। সে শমশের আলীকে তার জাদুকরী শক্তিতে বশ করে ফেলল। তারপর থেকে সে শমশের আলীর বাড়িতেই থাকতে শুরু করে। গ্রামের সবাই ভয়ে বাড়ি ছেড়ে চলে যায়। শমশের আলীর পরিবারে নেমে আসে এক ভয়ঙ্কর অভিশাপ, আর আসলামের জীবন নষ্ট হয়ে যায় চিরকালের জন্য। যদি আপনি আরও ভূতের গল্প শুনতে চান, তাহলে আমাকে জানাতে পারেন।